আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি গরুর মাংসের রেসিপি। খুবই অল্প সময়ে এই রান্নাটা করে দেখাবো। তো এখানে আমি মশলা রেডি করে নেব। শুকনা মরিচ নিয়েছি পরিমাণ মতো, আর এখানে আদা নিয়েছি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে দেব রসুন। তো রসুনের খোসা ছাড়িয়ে সুন্দর মতো পরিষ্কার করে তারপর নিয়েছি। এখানে আরও একটু দেব রসুন। তো আরও দেব জিরা। জিরা এখানে 2 টেবিল চামচ দেব। আজকে আমি 1.5 কেজি গরুর মাংস রান্না করব। তো এখানে দারচিনিও কিছু দিয়ে নিলাম, আর দেব এলাচ। এটা পরবর্তীতে আবারও দেব। তো এখন এটা বেটে রেডি করে রাখি। তো এখন আমি মাংসটা দেখাই। মাংসের জন্য এখানে আমি আরও রসুন নিয়েছি আস্ত, যেহেতু চুরি ঝালও দেবো আজকে, সেটাও কেটে নিয়েছি। আলু নিয়েছি, আলু যার যার ইচ্ছা মতো দিয়ে নেবেন। তো মাংস হয়ে যায় সুন্দর মতো ছোটো ছোটো কেটে নিয়েছি, আর সেই বাটা মশলাটা। তো এখন আমি তেল গরম করে পেঁয়াজ দিয়ে নিয়েছি, আর সাথে কিছু তেজপাতা দিয়েছি। তো এটা হালকা একটু নেড়ে চেড়ে পেঁয়াজের গায়ের যে পানিটা সেটা শুকালেই তারপর মশলাটা দিয়ে নেব। তো এখন এর মধ্যে আমি মশলা দিয়ে নেব। মশলাটা দিয়ে ভালো মতো একটু কষাতে হবে। তো এর মধ্যে এখন হলুদ দিয়ে নেব 2 চামচ। হাতে যদি সময় কম থাকে প্রেসার কুকারে এইভাবে রান্না করবেন, খুবই দ্রুত এবং টেস্টি হয়। তো আরও একটু পানি দিয়ে নিলাম, দিয়ে মশলাটায় পানির সাহায্যে কষাবো। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত মশলাটা কষাবো। তো এখন আমি লবণ দিয়ে নেব 2 চামচ পরিমাণ অনুযায়ী। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাংসগুলো দিয়ে নিচ্ছি। তো এর মধ্যে একটু পানি দিয়ে নেব। এই পানির ইসেই আমার মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তো এখন এর মধ্যে আমি আরও একটু বাটা মশলা দেব। এটা আসলে অল্প একটু জয়ফল, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ সব একসঙ্গে বেটে রেখেছি। এটা দিলে মাংসে একটা ঘ্রাণ আসে এবং সুন্দর একটা টেস্ট হয়, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর আসে মাংসের। তো এই বাটাটা দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে নেব। তো আমি 5টা 7টা বাসি দেওয়ার পর তারপরে খুলে দেখাচ্ছি এই অবস্থা। তো এর মধ্যে এখন এই পানিটা থাকা অবস্থায় একটু কষাবো, এই ঢাকনা না দিয়ে। আর দিয়ে নেব রসুন যে আস্ত রেডি করে রেখেছিলাম খোসা ছাড়িয়ে, আর দেবো চুই ঝাল আর আলুও দিয়ে নেব একসাথে মশলার সঙ্গে কষিয়ে নেব। তো এখন সুন্দর মতো সব কিছু কষাতে থাকতে হবে পানিটা একটু শুকানো পর্যন্ত। তো বেশ কিছুক্ষণ পর আমি এখন পানি দিয়ে নিলাম। এটা আমার যতটুকু ঝোল থাকবে ততটুকু পরিমাণে পানি দিতে হবে, বেশি দেওয়া যাবে না, প্রেশার কুকারে পানি টানে না। তো দেখুন আমার আরও 5টা বাসি দেওয়ার পর চুলা থেকে নামানোর পর দেখাচ্ছে কি অবস্থা হয়েছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আপনারা কিন্তু বাসায় এভাবে ট্রাই করবেন, মাশাআল্লাহ সুন্দর মতো সেদ্ধ হয়েছে। আমার লবণের পরিমাণও একদমই পারফেক্ট ছিল আর খেতেও মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছিল। তো এখন আমি একটা কড়াইতে তুলে নেব, যেহেতু গরুর মাংস জমে যায়, তো এটা যেহেতু আমার পরে একটু গরম করা লাগবে তাই কড়াইতে নিয়ে নিলাম। তো ভালো লাগলে অবশ্যই রেসিপিটা বাসায় আপনার ট্রাই করবেন, খুব দ্রুত এই রান্নাটা হয়ে যায়।